এটা হচ্ছে ডলফিন প্রিন্ট, জবা ফুলের প্রিন্ট। এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে। কালারটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা কালার, এটাকে জলপাই কালার বলে আমরা। এটা হচ্ছে হাতি প্রিন্টের ভিতরে বেলুন, খুবই সুন্দর প্রিন্টগুলা। জিরো থেকে সিক্স ইয়ার বেবিরা ইউজ করতে পারবে। বাল্লুক প্রিন্টের জোড়া কার্টুন বলি আমরা, কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের রয়েছে। যারা রেড কালারে চাচ্ছেন লাভ প্রিন্টের খুবই সুন্দর একটা প্রিন্ট। সবগুলাই ডাবল লেয়ারের। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ার কিভাবে বুঝতে পারবেন। এটা এভাবে ধরে টান দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা ডাবল লেয়ারের। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এ নাম্বার শোরুম। আপনারা এখানে এসে সরাসরি দেখে বুঝে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে কম্বলের, বেবিদের কম্বল। বড়রা সবাই বিদেশিগুলো ইউজ করে, ছোটদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম বিদেশি কম্বল। এগুলো হচ্ছে ডলফিন ব্র্যান্ডের বিদেশি কম্বল। অনেক অনেক কালার রয়েছে, আজকে কালারগুলো দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মাছের প্রিন্ট, যে ডলফিন প্রিন্টের, এটা হচ্ছে ডলফিন প্রিন্টের। এটা এগুলার কিন্তু যেই প্রিন্টের হয় ওই একটা কালারই, এটার ভিতরে কিন্তু সেম এই প্রিন্টের ভিতরে অন্য কোনো কালার হবে না, এগুলো একটা প্রিন্টের একটা কালারই আসে। তো ভিউয়ার্স, কি কি কালার আছে আজকে দেখিয়ে দেবো। আরেকটা রয়েছে ফুল প্রিন্টের, ফুলের, এটা হচ্ছে মূলত জবা ফুলের যে প্রিন্ট, জবা ফুলের প্রিন্ট। যারা কার্টুন প্রিন্টগুলো এড়িয়ে চলতে চাচ্ছেন তারা এই ফুল প্রিন্টের অথবা লাভ প্রিন্টের কম্বলগুলো নিতে পারেন। আরেকটা কথা, আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গোলাপ ফুল প্রিন্টের, এটা কিন্তু ডাবল পার্টের, সবগুলাই ডাবল লেয়ারের। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ার কিভাবে বুঝতে পারবেন। এটা এভাবে ধরে টান দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা ডাবল লেয়ারের। এই যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে তারপরে দেখাবো আরেকটা, যারা কার্টুন প্রিন্টগুলো এড়িয়ে চলতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। লাভ প্রিন্টের ভিতরে গোল্ডেন কালার এবং ব্লু কালারের মিক্স করা, আপনারা চাইলে কিন্তু এইটাও নিতে পারেন। এগুলো কিন্তু একেবারেই সফট, প্রত্যেকটা কম্বল খুবই সফট এবং আরামদায়ক হবে। আর এগুলো হচ্ছে ডাবল লেয়ারের, বেবিদের জন্য খুবই ভালো কোয়ালিটি। আর এগুলো কিন্তু হচ্ছে জিরো থেকে ফাইভ থেকে সিক্স ইয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবে, ফাইভ থেকে সিক্স ইয়ার বেবিরা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা কালার। আর এটা কিন্তু অনেকেই চাচ্ছে, খুবই সুন্দর কালারটাও যেরকম সুন্দর, প্রিন্টটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সেম এটাই নিতে পারেন। আর এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, এটাকে জলপাই কালার বলি আমরা। এটাও কিন্তু আপনারা কার্টুন প্রিন্ট এড়িয়ে চলতে চাইলে কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। আর যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে আছে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে যে সফট পিঙ্ক, বেবি পিঙ্ক বা পিঙ্ক বা সফট পিঙ্ক বলে অনেকে। এটা হচ্ছে হাতি প্রিন্টের ভিতরে বেলুন, খুবই সুন্দর। প্রত্যেকটা কম্বল কিন্তু ডাবল লেয়ারের, দুই পাশটা একই রকম লেয়ার থাকবে এবং একই রকম সফট হবে। তো ভিউয়ার্স, তারপরে আরেকটা দেখাবো, এই প্রিন্টটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট। এটা হচ্ছে খরগোশ প্রিন্ট বলে। এই যে দেখেন, ফুল স্ক্রিনে যদি দেখাই, খুবই সুন্দর প্রিন্টগুলা। আর এগুলা হচ্ছে আপনার বিয়াল্লিশ বাই তিপ্পান্ন ইঞ্চি, এটা পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি আর লম্বায় হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি। জিরো থেকে সিক্স ইয়ার বেবিরা ইউজ করতে পারবে, খুবই সুন্দর বাল্লুক প্রিন্টের। এই যে এটা একটু দেখাই, দুই পাশটা কিন্তু একই রকম হবে। তারপর আরেকটা দেখাবো জোড়া প্রিন্ট, এই যে জোড়া কার্টুন বলি আমরা, এটাও কিন্তু সফট পিঙ্কের ভিতরে। তারপর আরেকটা দেখাবো পিঙ্ক কালারের ভিতরে, এটা কার্টুনটা এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের রয়েছে। আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর যারা কার্টুনগুলো এড়িয়ে চলতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা রেড কালারে চাচ্ছেন লাভ প্রিন্টের খুবই সুন্দর একটা প্রিন্ট। তো ভিউয়ার্স, আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy six এর এ নাম্বার শোরুম। আপনারা এখানে এসে সরাসরি দেখে বুঝে পারচেস করতে পারবেন।